আমরা দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, লিচুর রাজধানী দিনাজপুর। আজকে আপনাদের লিচু দেখাবো, এমনকি আমরা খাবো, এমনকি কিনে নিয়ে আসবো। দিনাজপুরের উদ্দেশ্যে আজকে চলে যাচ্ছি চারিগ্রাম থেকে। কি এটা দেখি লিচু কাটবা?
আপনার গলা
খাইছে রে। আমরা লিচু বাগান খুঁজতে খুঁজতে বাঁশ বাগানে চলে আসছি। লাস্টে লিচু না খায় বাঁশ খায় যাবো। একবারে লিচু বাগানে দেখেন কি পরিমাণে লিচু, একবারে বলে বোঝানো যাবে না। এক একটা জোপায় 100 এরকম প্রতিটা গাছেই। এই যে আমার চারপাশ দিয়ে প্রতিটা গাছে দেখেন লিচুতে একবারে নুয়ে গেছে গাছ, থোকায় থোকায় ধরে আছে লিচু, দেখতে পারতেছেন? ও গাছ একবারে নুয়ে গেছে। এই যে লিচু পেরে নিয়ে আসলো অলরেডি। কি পরিমাণে লিচু আসছে বলে বোঝানো যাবে না। একবারে মনে হবে যে আপনি মিষ্টি খাইতেছেন, এরকম মিষ্টি। রসগোল্লা ফেল একবারে। কি পরিমাণে লাল, কি পরিমাণে লাল দেখছেন। মানিক একবারে মেন লিচুটাই খাইতেছে, যেটা মন চাইতেছে। একবার রসে দেখেন, রসে একবারে টইটম্বুর ফেটে গেছে। কি পরিমাণ মিষ্টি এগুলা, আপনি না খেলে আপনার বলে আমি বুঝাইতে পারবো না। একবার রসগোল্লা ফেল, এই পরিমাণ মিষ্টি। এরা সারাদিন লিচু পেরে এখানে ক্যারট ভর্তি করতেছে, দেখতে পারতেছেন। সেই লিচু একবারে কালারটা কি।
কত হাজার কত
ও ভাই, আপনার বেশি 2600 2700 হলে।
এগুলো কি সারাদিন পারছো তোমরা নাকি? হ্যাঁ,
এগুলো ইসলামী পাড়া।
তোমরাই পারছো নাকি অন্য কেউ? তোমরাই। এটা কি রোজ হিসাবে কাজ করো নাকি চুক্তি?
চুক্তি।
ও হাজার, 1000 কত দেয় তোমাদের? ও 1000 লিচু পাইরে আর কি, যে বাইরে দিবে 260 টাকা। এটা কি লিচু? মুজাফফর লিচু। মুজাফফর লিচুর কালার তো অনেক সুন্দর। খাইতে কি মিষ্টি নাকি না টক? মিষ্টি না? আমি এটা খাইয়ে দেখতে পারি? আমি একটা লিচু খেয়ে টেস্ট করে দেখি। প্রতিটা বাড়িতে এরকম লিচু গাছ আছে। এই যে বড় বড় লিচু চাষি, বিশাল বড় বড় সাইজের লিচু, যে রসে একবারে ফেটে গেছে, রসে টয়টম্বুর হয়ে গেছে একবারে। আমরা বিভিন্ন বাগান ঘুরে ঘুরে দেখতেছি, লিচুর টেস্ট যাচাই করতেছি কোন বাগানের লিচুর টেস্ট বেশি। এই বাগানের লিচুগুলো আবার সাইজ বড় বড়, সাইজ বিশাল বিশাল। এই যে উফ, একবারে কি কালার লিচুর, দেখেই মনে হয় যে আজতই খেয়ে ফেলাই। কি পরিমাণের লিচু, গাছ একবারে মাটির সাথে নুয়ে গেছে। দেখেন কি পরিমাণে লিচু, এখানে বলে বোঝানো যাবে না যে লিচু কিভাবে ধরে। কোনো একটা ডাইল ফাঁকা নাই লিচুর ভারে। এগুলোতে কিন্তু অলরেডি লিচু কিছু পেরে ওনারা বিক্রিও করছে। মিষ্টি।
ছোট ছোট দাম হয় বুঝছেন, ছোট ছোট দাম হয় না।
এই যে কাকার,
2200 দিব। হ্যাঁ, 2200 দেবো। মানুষ আছে 2500 2600, আমি দিলাম 2200। কথাটা বলে দেয়
ও এই যে লিচু একবারে। কাকার গাছের না লিচু এগুলো?
হ্যাঁ,
আপনাদের গাছ?
গাছ তো কিনেছি
ও কিনছেন না বাগান?
বাবা,
ও বাগান কিনছে কাকায়।
এই তো কাল কিনা
আজকে কয় গাছ পারছেন?
গাছ পাশে দুটি তিনটে চারটে গাছ পার
তিনটা গাছ পারছেন না? চারটা গাছ পেরে এগুলা বাদাই করতেছে, এরপরে হাটে নিয়ে যাব।
কিন্তু এগুলো হয় না, এই বিষ সার বিষ না দিয়ে।
হ্যাঁ, লাগাবে।
একটা টেস্ট করে দিই।
ও ধনে ওই যে ওই থাক, মোবাইলে মেলা দেখা যাবে না।
এই যে লিচু বাগানের লিচু ছিঁড়ার জন্য যাচ্ছে সকলে। সারাদিন লিচু ছিঁড়ার পর এখন শ্রমিকরা লিচুগুলা গাড়িতে লোড করতেছে। আমরা এখন আরেকটি বাগানে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট একটা নদী, নদীটা শুকিয়ে মরা নদী হয়ে গেছে। আমরা নদী পার হয়ে আরেকটা লিচু বাগানে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলি সবই
শনিবার তো ভালো, দোকানপাট বন্ধ, দোকান করে।
লিচু ভরে একবারে প্যাকেট করে ফেলছে। এগুলা লোড করে ঢাকার দিকে নিয়ে যাবে। এই লিচুগুলা সব ঢাকায় চলে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, এক একটা জোপা 100-র উপরে লিচু আছে এরকম। কত করে শ? 200 টাকা শ। 50 টাকা জোপা। মিষ্টি কেমন?
মিষ্টি আছে,
এটা খায় শেষ করেন কেমন?
হ্যাঁ, টেস্ট করা নেই, মিষ্টি আছে।
আপনার।
যেটা আছে ব্যাগটি নেবো।